বোন তোমাকে আরও সতর্ক হতে হবে ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা ভালো খাবার দেয়া পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লেয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণেই ইউসুফ আর তার ভাইদের মধ্যে মত তৈরি হচ্ছে তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে এর মধ্যে লিয়া এনো না ইউফকে সকল প্রকার ঈর্ষা আর কোন নজর থেকে রক্ষা করুন তাড়াতাড়ি তার জন্য কেন এত চিন্তা করছি চিন্তার কোনো কারণ নেই অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই ও খুদার তো এসো জি এসো চলো যাই খুদা আফেস আল্লাহ রক্ষা করুক আম্মা জান আম্মা জান ইউসুফের পোশাক অনেক সুন্দর ভাইকে ফুপু তার জন্য সেলাই করেছে আমাদেরও ওরকম পোশাক চাই আমার ধারণা আব্বা জান আজকে অন্য কোনো কারণে আসেননি আচ্ছা কারণটা কি হতে পারে ইউসুফ সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে না না এটা কখনোই হবে না হ্যাঁ সে পয়গম্বর সে অবশ্যই মানুষের মাঝে থাকবে তাদের কার্যাবলী সম্পন্ন করতে সাহায্য করবে ইউসুফের পোশাক দেখেছ দেখেছি অনেক সুন্দর ছিল লাভি যাউদা চলে এসো আসছি তার আপাদ মস্তক সুসজ্জিত আসলে রাহেলের মৃত্যু ইউসুফের জন্য খুব ভালো হয়েছে ইউসুফ যে আমাদের ভাই এটা তোমার কথা শুনে মনেই হচ্ছে না এটা পরে এখানে দাঁড়াও দেখো কি এনেছি এই কোমর বন্ধনীটি তোমার দাদা জানি নবীর তার অনেক আশা ছিল যে নবত প্রাপ্তি হবে সেই এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি কোমরবন্ধনীটা আমার খুব পছন্দ হয়েছে হজরত ইব্রাহিমের পোশাক আর এই বন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি আর কোমরবন্ধনীটা তোমার সাবধান হারিও না কিন্তু আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে কে কে হতে পারে যেমন আমার ভাই যানেরা একদম চিন্তা করো না তাড়াতাড়ি করো আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব আর দেরি করা ঠিক হবে না চলো যাই তোমাদের একটা কথা বলি পরশ্রী যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয় এতে করে ধ্বংস নেমে আসে পরশ্রী হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা পরশ্রী হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রী ইউসুফ কোরবানির তনিটা পড়েছে ওটা ইসাক নবী থেকে প্রাপ্ত ফাইকিটা কেন ইউসুফকে দিয়েছে এটা তো পরবর্তী পয়গম্বরের পাওয়ার কথা ঈ অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক সবাস পুত্র আমার ঈশাকারে ঠিক তেমন তুমি যেমনটি বলেছো সে সব সময় অন্যের থাকাটায় জ্বলে পুড়ে মরে রাগান্বিত হয় দেখেছো কিছু কি বুঝতে পারছো দেখেছো এমন কি দুনিয়ার আর্থিক সম্পদের ক্ষেত্র ঠিক এমনটি ঈর্ষা ত্যাগ করার পথ কি কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে এবার ইউসুফ উত্তর দিয়ে দেখাক দেখি হ্যাঁ